এই মিষ্টু পপকর্ন খায়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং, পপকর্ন খায়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং।
এ বাবা, এটা কোথায় পপকর্ন? এটা তো পপকর্নের ফাঁকা প্যাকেট, তুমি আমাকে আজকেও ঠকালে।
এ মিষ্টুকে উল্লু বানায়া বড়া মজা আয়া। ওরে বাবা পালাই, মিষ্টু খুব রেগেছে। ওরে বাবা ওরে।
মা মা তুমি দেখবে আমি ভাইকে নিয়ে এই সাইকেলটা চালাবো?
কি তুই ভাইকে নিয়ে এই সাইকেলটা চালাবি?
হ্যাঁ।
না না, ভাইকে নিয়ে চালাতে পারবি না, একাই চালাতে পারে না, চলে এসছে ভাইকে নিয়ে চালাবে না, চালাতে হবে না।
আরে পারবো,
এই দে তো সাইকেল দে তো, তুই চালাতে পারবি না, দে।
আরে পারবো, তুমি শোনো না।
এই আমার কথাটা শোন, চালাতে পারবি না।
ভাই বল আমি পারবো না। হ্যাঁ চল চল, মার কথা শুনিস না।
আরে আমার কথা শোন,
আরে দাদা আমি আগে বস। ভাই তুই বস তো।
আরে শোন, চালাতে পারবি না।
আরে পারবো পারবো। দাঁড়াও, আমি পড়ে গেছি। হ্যাঁ পড়ে গেছি, পড়ে গেছি।
ইয়ে মা, আমি কি দেখছি, মিষ্টু তো ভাইকে নিয়ে সাইকেল চালানো শিখে গেছে।
হ্যাঁ শিখে গেছি।
এ লাইক করে, কেমন লাগলো দিদির সাইকেলে উঠে?
করে সেই
সেই আমাকে নিয়ে চালাবি তো?
হ্যাঁ পারবো।
ঠিক আছে, আমরা পিকনিকে যাবো এলাই।
ঠিক আছে যাবো।
লাইক করে।
টাঙে টাঙে টাঙে, ওয়াও পপকর্ন খাই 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 খাই। ওয়াও পপকর্ন খাইতে খুব ভালো। আমি মার কাছ থেকে টাকা নিয়ে আরো গিয়ে খাই। টেঙে রে টেঙে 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 রে টেঙে টেঙে, ওয়াও পপকর্ন খাই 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 খাই। হুম, অনেক টেস্টি, লাইক করে। টেঙে টেঙে টেঙে।
ওয়াও, পপকর্ন খাই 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 খাই, পপকর্ন খেতে খুব টেস্টি, আমি আরো খাবো এখন।
এই মিষ্টু মিষ্টু, আমি না তোর জন্য দারুণ একটা জিনিস এনেছি।
কি মা? ও মা, তাই নাকি?
হ্যাঁ, তোর পছন্দের জিনিস।
তাই নাকি মা?
হ্যাঁ, চোখ বন্ধ কর, হাত পা, তারপর দেব।
কই দাও দাও। ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি মা, তাড়াতাড়ি দাও।
টেন টেন, এবারে চোখ খুলে দেখে নে তো মা তোর জন্য কি এনেছে।
ঠিক আছে মা। ওয়াও ফুচকা,
হ্যাঁ, এক থালা ফুচকা নিয়ে এসেছি তোর জন্য।
খেয়ে দেখি তো কেমন লাগে।
হ্যাঁ খা খা, কেমন লাগে?
অনেক টেস্টি,
ইয়ে লাইক করে।
লাইক করে।
এই মিষ্টু, এই দেখ আমি তোর জন্য নতুন জুতো এনেছি, জুতোগুলো পরে ফেলতো।
কি হয়েছে মা? ঠিক আছে মা দাও।
এই এটা কি করলি, জুতোগুলো মাটিতে ফেলে দিলি কেন?
তুমিই তো বললে এই মিষ্টু আমি তোর জন্য নতুন জুতো এনেছি, জুতোগুলো পরে ফেলতো, তাই আমি জুতোগুলোকে পরে ফেলে দিলাম। সিম্পল ব্যাপার।
ইয়ে মা, এতদিনে তোর এই বুদ্ধি হলো, আমি জুতোগুলো পরে ফেলে দিতে বলেছি। দুষ্টু মেয়ে, এত দাম দিয়ে এনেছি। দাঁড়া তোর হচ্ছে, জুতোগুলো ফেলে দিয়েছিস, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে জুতো দেবোই না, এই জুতোগুলো না তোর দিদিকে দিয়ে দেবো।
না না, আমি আর এরকম করবো না, প্লিজ।
ঠিক আছে নে, আর করবি না তো?
ফেলে দেবো।
দাঁড়া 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 দাঁড়া, দিয়ে যা দিয়ে যা।
এই দিদি, আমি কুনকুনিকে ধুয়ে নিয়ে এসেছি। লবণ দে, লবণ দে, লবণ দে। প্যার প্যার করতে করতে।
মিষ্টু একটা ব্যাগ নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু দুটো ব্যাগ নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু তিনটে ব্যাগ নেবে?
নেবে না।
তিন তিনটে ব্যাগ দিলাম মিষ্টুকে, তবুও নেবে না?
না।
ঠিক আছে তাহলে দিয়ে দাও আমাকে।
মিষ্টি সব ব্যাগ নেবে। ইয়ে করে।
ইয়ে লাইক করে।